আসসালামু আলাইকুম। আজকের বয়ান জুমা বরকতের সেরা দিন। তুমি কি জানো সপ্তাহের সেরা দিন কোনটি? যেদিন আল্লাহ পাক সবচেয়ে বেশি রহমত বর্ষণ করেন সেটাই হলো জুমার দিন। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যার অর্থ হচ্ছে, হে ঈমানদারগণ, যখন জুমার দিনের নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। সূরা জুমা আয়াত নং নয়। জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দিন। এই দিনে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় আর নামাজের প্রতিটি পদক্ষেপে সওয়াব লেখা হয়। জুমার দিনে গোসল করা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, সূরা কাহাফ পাঠ করা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা, এগুলো মহান সুন্নাহ। হে সকল মুসলিম ভাইগণ, আজ জুমা, আসুন সবাই তওবা করি, নামাজে হাজির হই আর আল্লাহর রহমত প্রার্থনা করি। আল্লাহ পাক আমাদের জুমার বরকত দান করুন, আমিন।